আমি হাঁড়ির মধ্যে বেশি করে রান্না করছি, যেহেতু আমি অল্প অল্প করে আমি বক্সে করে রেখে দেবো, যখন ইচ্ছা হবে তখন বের করে ফ্রিজ দিয়ে খাওয়া যাবে। আর আমি এক প্লেট মাংস নিয়েছি, যেহেতু ডায়েট করে আমি ভাত খাবো না, এই প্লেটে সম্পূর্ণ মাংস খাবো। আর এই যে ছাদে এসে পড়েছি, কিছু মালটা নিয়ে যাব। আর আমার বোন শশী আমাকে বলে যে ছোটোবেলা থেকে দেখতেছি তোমাকে, তুমি খালি ঝাড়ির উপরে চলো। কিছু ও শশী যদি আমার কিছু বলি তাহলে বলে আমি ঝাড়ি দিই, ঝাড়ির উপরে চলি, এই কথা বলে। আসলে আমি ঝাড়ি দিই না, আমি ওইরকমই। আচ্ছা যাই হোক, আমার মা কিন্তু আমাকে অনেক বেশি বিশ্বাস করতো। কেউ যদি আমার কথা দুর্নাম করতো, কেউ যদি বলতো যে সময় এটা করছে ওটা করছে, আমার মা কিন্তু বিশ্বাস করতো না, জানে যে তার মেয়ে কীরকম। আর আমার কাছে জিজ্ঞেস করতো যে তুমি এই কাজটা করছো নাকি। যদি সত্য কোনো কাজ করে থাকতাম তাহলে কিন্তু আমি বলতাম মানে হ্যাঁ আমি এই কাজটা করেছি। আর যদি না করতাম কাজ তাহলে কিন্তু বলতাম যে না মা এই কাজটা আমি করি না, এটা আসলে মিথ্যা কথা বলেছে আমার কথা। আর আসলে আমার মা কিন্তু অনেকেই অনেক কথা বলছে মার কাছে, তাদের কোন কের কথাই কিন্তু বিশ্বাস করে না। আমার মুখে আগে শুনতো যে আমি এই কাজটা করছি নাকি, শুনে কিন্তু বিশ্বাস বিশ্বাস করতো। তারপরে এই যে দেখেন গাছে থেকে কত কিছু নিলাম।